কত বড় বড় ধনী বাদশারা তারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, পৃথিবী ছেড়ে বিদায় হয়ে গেছে। কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। আমি আর আপনিও থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না। বাইরে আমার দেখেন, নমরুদ কত বড় বাদশা ছিল, পুরা পৃথিবীর বাদশা ছিল, অথচ সে দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউন কত বড় বাদশা ছিল, সেও দুনিয়াতে থাকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কেউ দুনিয়াতে থাকতে পারবা না। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ থাকবে না দুনিয়াতে, কেউ থাকবে না। দুনিয়ার রাজা বাদশাহ, দুনিয়ার টাকাওয়ালারা, দুনিয়ার বড় লোকেরা পৃথিবীতে থাকবে না, কেউ থাকবে না। দেখেন না কত এমপি মন্ত্রী হঠাৎ মৃত্যুর খবর শোনা যায় সে মারা গেছে। কই তোমার বাদশাহী, কই কই তোমার টাকা পয়সা, কই? কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা বলবেন হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিনে যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা সেই দিন ডাক দেয়া বলবে, হে দুনিয়ার রাজা বাদশারা, কই তোমাদের রাজত্ব, কই তোমাদের রাজত্ব, কই তোমাদের না দুনিয়াতে বড় বড় অট্টালিকা ছিল, তোমাদের না কত ক্ষমতা ছিল, তোমাদের ক্ষমতা আজকে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কাহ্হার হয়ে যাবেন, রাগান্বিত হয়ে যাবেন। এই জন্য ভাই, দুনিয়ার রাজা বাদশারা পৃথিবীতে থাকতে পারে নাই, আমি আর আপনিও থাকবো না। একদিন শুনবেন মাওলানা হাবিবুল্লাহ সাহেব দুনিয়াতে নাই, মসজিদের মাইকে এলান হয়ে যাবে যে অমুক হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাইরে কেউ থাকার জায়গা না। কোন এক কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। আপনি আমি যতই মৃত্যু থেকে পলায়ন করি না কেন, কেউ রেহাই পাব না, কেউ রেহাই পাব না। মৃত্যু নামক ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি আমার সামনে চলে আসবে। যখন হায়াত নামক জিন্দেগি শেষ হয়ে যাবে, দুনিয়ার রিজিক যখন শেষ হয়ে যাবে, মৃত্যু নামক ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে হাজির হইয়া আপনি আমার রুহুটারে টান দিয়া বের করিয়া নিয়ে যাবে। কই তোমার ক্ষমতা, দুনিয়ার ক্ষমতা, কই তোমার ক্ষমতা, কই তোমার রাজা বাদশাদের চেয়ার, কই তোমার ক্ষমতা? কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলেন, যারা মাল জমা করেছে এবং বারবার গণনা করে আর চিন্তা করে এই ধন সম্পদ টাকা পয়সা সবগুলা আমাকে চিরকাল দুনিয়াতে রাখবে, তাদেরকে আল্লাহ তাআলা বলে, তোমরা অবশ্যই তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নাম রাখছি। বাইরে আমার রব্বে কারীম আসমান জমিনের মালিক আল্লাহ, তিনি বলেন হুতামা নামক জাহান্নাম অনেক ভয়াবহ জাহান্নাম। এই হুতামা নামক জাহান্নামে তিন শ্রেণীর লোক প্রবেশ করবে। যারা একজন আরেকজনের গীবত করে তারা সেই ব্যক্তি হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। আর যে ব্যক্তি মাল জমা করে একত্রিত করে সেও হুতামা নামক জাহান্নামে যাবে। এবং বারবার গণনা করে সেও মনে করে যে এই ধন সম্পদ টাকা পয়সা তাকে চিরকাল রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হুতামা নামক জাহান্নামে প্রবেশ করাইবেন। বাইরে আমার হুতামা নামক জাহান্নাম, আল্লাহ তাআলা বলেন এটা কেমন জাহান্নাম জানো? নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাআলা বলেন এই জাহান্নাম হলো, হুতামা নামক জাহান্নাম হলো আমি রব্বে কারীমের প্রদত্ত প্রজ্বলিত আগুন। আপনি আমি এই প্রজ্বলিত আগুনে জ্বলতে হবে। বাইরে আমার আজকে দেখা যায় দুনিয়াতে একজন আরেকজনের গীবত করে, শিকায়ত করে, শাসটলে বসিয়া বসিয়া একজন আরেকজনের গীবত করে।
সে এ কাজটা করে নাই, অথচ শ্বাসটলে বৈশা বৈশা কয়েকজন লোক আছে যারা শ্বাসটলে বৈশা বৈশা তার গীবত করতেছে, একজন আরেকজনের কাছে গীবত করতেছে। এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নামে দিবে। গীবত অনেক মারাত্মক একটা গুনাহ। আল্লাহর নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার সমতুল্য। আপনি গীবত করতেছেন, দেখেন আপনার অন্তরটাকে নিজেই ফুরে ছাই ছাই করে ফেলতেছেন একজন আরেকজনের গীবত করে করে। আজকে পৃথিবীতে দুনিয়াতে এটা খুব প্রচলিত, একজন আরেকজনের গীবত করে, শেকায়াত করে, এটা অনেক প্রচলিত হয়ে গেছে। মনে করতেছে এটা কোনো গুনাহই না, অথচ এটা কিন্তু অনেক বড় ধরনের একটা গুনাহ। ভাইরা আমার, এই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধন সম্পদ টাকা পয়সা সবগুলা একত্রিত করতেছো দুনিয়াতে, একত্রিত কইরা মনে মনে ভাবতেছো এই ধন সম্পদ টাকা পয়সা তোমাকে চিরকাল দুনিয়াতে রাখবে। না না, কুশলিং কালো তোমাকে এই টাকা পয়সা ধন দৌলত তোমাকে পৃথিবীতে রাখবে না। কত রাজা বাদশা, কত ধনী গরিব পৃথিবীতে যারা রাজত্ব করত, আমার তেলাওয়াত কৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াত কৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকদেরকে বলছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাআলা বলেন, যারা একজন আরেকজনের গীবত করে, শিকায়ত করে সামনে এবং পিছনে, আল্লাহ তাআলা ওই সকল লোকদেরকে বলতেছেন, যারা তোমরা একজন আরেকজনের সামনে এবং পিছনে গীবত করো, শিকায়ত করো, তাদেরকে আল্লাহ তাআলা বলেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াহসাবু আন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে একত্রিত করে, যারা দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলত ধন সম্পদ একত্রিত করে জমা করে, সে চিন্তা করে আমি দুইতলা বিল্ডিং এর মালিক হয়েছি, আমি নিয়ে আবার তিনতলা বিল্ডিং করতে পারি, এই চিন্তা করে। যারা 1 কোটি টাকার মালিক হয়েছে সে চিন্তা করে আমি নি 2 কোটি টাকার মালিক হইতে পারি, সেই চিন্তা করে। আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন, আল্লাহ বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলে তারা ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করতে থাকে, গণনা করতে থাকে। বলে কিভাবে গণনা করতে থাকে? সে 1 কোটি টাকার মালিক হয়েছে, সে চিন্তা করে এই 1 কোটি টাকা আমি আমার কাছ থেকে নিয়ে চলে যাই, আমি নিয়ে এই 1 কোটি টাকাকে আরো বাড়াইতে পারি, সেই চিন্তা করে, সেই বারবার গণনা করে। আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন, কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। কাল্লা কখনো না, লায়ুমবাযান্না ফিল হুতামা, নিশ্চয় তারা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলেন এই তিন শ্রেণীর লোক যারা একজন আরেকজনের সামনাসামনি এবং পিছনে গীবত করে তাদেরকে আল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর হইল যারা মাল জমা করে একত্রিত করে, যারা মাল জমা করে একত্রিত করে তাদেরকে আল্লাহ তাআলা বলেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যারা বারবার গণনা করে আর মনে করে টাকা পয়সা ধন দৌলত সবগুলো আমাকে চিরকাল দুনিয়াতে রাখবে, আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা বলতেছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় তারা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। ওয়ামা আদরাকা মাল হুতামা। আল্লাহ তাআলা নবীকে বলে, নবী গো আপনি কি জানেন হুতামা কি?
আল্লাহর নবীকে আল্লাহ তাআলা প্রশ্ন করে বলে, আপনি কি জানেন হুতামা কি? আবার আল্লাহ তাআলা নিজেই উত্তর দিয়া বলতেছে, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাআলা বলেন, হুতামা হলো আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রজ্বলিত আগুন। ভাইয়েরা আমার, ও আমার পর্দানিশীন মা বোনেরা, আমার বাবারা, যারা একজন আরেকজনের গীবত করেন, শেখায়াত করেন, শুনে রাখেন, আল্লাহ তাআলা আপনার জন্য হুতামা নামক জাহান্নাম প্রস্তুতি রাখছে। শুধু তাই না, যে মাল জমা করে একত্রিত করে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলেন, যারা মাল জমা করেছে এবং বারবার গণনা করে আর চিন্তা করে এই ধন সম্পদ টাকা পয়সা সবগুলা আমাকে চিরকাল দুনিয়াতে রাখবে, তাদেরকে আল্লাহ তাআলা বলে, তোমরা অবশ্যই তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নাম রাখছি। বাইরে আমার রব্বে কারীম আসমান জমিনের মালিক আল্লাহ, তিনি বলেন, হুতামা নামক জাহান্নাম অনেক ভয়াবহ জাহান্নাম। এই হুতামা নামক জাহান্নামে তিন শ্রেণীর লোক প্রবেশ করবে। যারা একজন আরেকজনের গীবত করে, তারা সেই ব্যক্তি হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। আর যে ব্যক্তি মাল জমা করে একত্রিত করে, সেও হুতামা নামক জাহান্নামে যাবে। এবং বারবার গণনা করে সেও মনে করে যে এই ধন সম্পদ টাকা পয়সা তাকে চিরকাল রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হুতামা নামক জাহান্নামে প্রবেশ করাইবেন। বাইরে আমার হুতামা নামক জাহান্নাম, আল্লাহ তাআলা বলেন, এটা কেমন জাহান্নাম জানো? নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাআলা বলেন, এই জাহান্নাম হলো, হুতামা নামক জাহান্নাম হলো আমি রব্বে কারীমের প্রদত্ত প্রজ্বলিত আগুন। আপনি আমি এই প্রজ্বলিত আগুনে জ্বলতে হবে। বাইরে আমার, আজকে দেখা যায় দুনিয়াতে একজন আরেকজনের গীবত করে, শেখায়াত করে, শাসটলে বসিয়া বসিয়া একজন আরেকজনের গীবত করে।
সে এ কাজটা করে নাই, অথচ শাসটলে বৈশা বৈশা কয়েকজন লোক আছে যারা শাসটলে বৈশা বৈশা তার গীবত করতেছে, একজন আরেকজনের কাছে গীবত করতেছে। এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নামে দিবে। গীবত অনেক মারাত্মক একটা গুনাহ। আল্লাহর নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার সমতুল্য। আপনি গীবত করতেছেন, দেখেন আপনার অন্তরটাকে নিজেই ফুরে ছাই ছাই করে ফেলতেছেন একজন আরেকজনের গীবত করে করে। আজকে পৃথিবীতে দুনিয়াতে এটা খুব প্রচলিত, একজন আরেকজনের গীবত করে, শেখায়াত করে, এটা অনেক প্রচলিত হয়ে গেছে। মনে করতেছে এটা কোনো গুনাহই না, অথচ এটা কিন্তু অনেক বড় ধরনের একটা গুনাহ। বাইরে আমার এই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধন সম্পদ টাকা পয়সা সবগুলা একত্রিত করতেছো দুনিয়াতে, একত্রিত কইরা মনে মনে ভাবতেছো এই ধন সম্পদ টাকা পয়সা তোমাকে চিরকাল দুনিয়াতে রাখবে। না না, কুশলিং কালো তোমাকে এই টাকা পয়সা ধন দৌলত তোমাকে পৃথিবীতে রাখবে না। কত রাজা বাদশা, কত ধনী গরিব পৃথিবীতে যারা রাজত্ব করত, কত বড় বড় ধনী বাদশারা, তারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, পৃথিবী ছেড়ে বিদায় হয়ে গেছে। কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। আমি আর আপনিও থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না। বাইরে আমার দেখেন, নমরুদ কত বড় বাদশা ছিল, পুরা পৃথিবীর বাদশা ছিল, অথচ সে দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউন কত বড় বাদশা ছিল, সেও দুনিয়াতে থাকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কেউ দুনিয়াতে থাকতে পারবা না। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ থাকবে না দুনিয়াতে, কেউ থাকবে না।
দুনিয়ার রাজা বাদশাহ, দুনিয়ার টাকাওয়ালারা, দুনিয়ার বড় লোকেরা পৃথিবীতে থাকবে না, কেউ থাকবে না। দেখেন না কত এমপি মন্ত্রী হঠাৎ মৃত্যুর খবর শোনা যায় সে মারা গেছে। কই তোমার বাদশাহী, কই কই তোমার টাকা পয়সা, কই কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা বলবেন হাসর ময়দানে কঠিন মুসিবতের দিনে যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা সেই দিন ডাক দেয়া বলবে, হে দুনিয়ার রাজা বাদশারা, কই তোমাদের রাজত্ব, কই তোমাদের রাজত্ব, কই তোমাদের না দুনিয়াতে বড় বড় অট্টালিকা ছিল, তোমাদের না কত ক্ষমতা ছিল, তোমাদের ক্ষমতা আজকে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কাহ্হার হয়ে যাবেন, রাগান্বিত হয়ে যাবেন। এই জন্য ভাই, দুনিয়ার রাজা বাদশারা পৃথিবীতে থাকতে পারে নাই, আমি আর আপনিও থাকবো না। একদিন শুনবেন মাওলানা হাবিবুল্লাহ সাহেব দুনিয়াতে নাই, মসজিদের মাইকে এলান হয়ে যাবে যে অমুক হুজুর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাইরে কেউ থাকার জায়গা না। কোন এক কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। আপনি আমি যতই মৃত্যু থেকে পলায়ন করি না কেন, কেউ রেহাই পাব না, কেউ রেহাই পাব না। মৃত্যু নামক ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি আমার সামনে চলে আসবে। যখন হায়াত নামক জিন্দেগি শেষ হয়ে যাবে, দুনিয়ার রিজিক যখন শেষ হয়ে যাবে, মৃত্যু নামক ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে হাজির হইয়া আপনি আমার রুহুটারে টান দিয়া বের করিয়া নিয়ে যাবে। কই তোমার ক্ষমতা, দুনিয়ার ক্ষমতা কই তোমার ক্ষমতা, কই তোমার রাজা বাদশাদের চেয়ার, কই তোমার ক্ষমতা, কোনো ক্ষমতা থাকবে না।